নমস্কার। যাদের মিথুন রাশি অথবা লগ্ন, তাদের বা তারা অবিশ্বাস্য রূপে, হ্যাঁ কথাটি হচ্ছে অবিশ্বাস্য রূপে নিজেদের ভাগ্য নিজেরাই পরিবর্তন করতে সক্ষম হবেন। আজকের দেখানো পথে এবং যে বিষয়গুলো আলোকপাত করব সেইগুলো যদি সঠিকভাবে আপনারা পালন করতে পারেন, তাহলে নিজের ভাগ্য নিজেই তৈরি করতে চলেছেন, তৈরি করতে পারবেন। আমি এই গ্যারান্টি হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি। আপনিই পারবেন শত বাধা প্রতিকূলতাকে, আপনিই পারবেন শত প্রতিকূল পরিস্থিতি পরিস্থিতিময় সংকীর্ণময় কালো ঘন কালো অন্ধকার ছায়াময় জীবনটাকে সুন্দর রৌদ্র উজ্জ্বল আলোকময় প্রকাশে পরিণত করতে। আপনিই পারবেন নিজের দুঃখ কষ্টকে মোচন করতে। শুধুমাত্র আজকে দেখানো পথে আপনাকে চলতে হবে এবং সেইভাবে আপনাকে কর্ম করে চলতে হবে প্রতি মুহূর্তে। এক মুহূর্ত আপনারা বসে থাকলে চলবে না। বিষয়টি যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং আপনাদের কাছে আমি করজোড়ে আপনাদের কাছে আমি করজোড়ে নিবেদন করছি, প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখুন। কোনো অংশ কোনো জায়গায় আপনারা স্কিপ করে যাবেন না, তাহলে হয়তো আমার কথাগুলোকে বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে এই ছোট্ট অনুরোধ রেখে আজকের প্রোগ্রামটি আমি শুরু করতে চলেছি। আর শুরু করার পূর্বে আপনাদের কাছে আপনাদের কাছে অনুরোধ, আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্ব। মিথুন কালপুরুষের তৃতীয়তম ভাব বা রাশি। এটি একটি দত্ম বা দ্বৈত চরিত্রের রাশি বা লগ্ন। এর অধিপতি হচ্ছে বুধ। এটি একটি বায়ুতত্ত্বের রাশি। তো আপনারা এমনিতেই দোতানা স্বভাব হয়ে থাকেন। আপনারা এমনিতেই এখন যেটা ভাবছেন পরক্ষণে মনে করছেন এটা ঠিক নয়, ওটা ঠিক, আবার পরক্ষণে মনে করছেন ওটা ঠিক নয়, আগেরটাই ঠিক ছিল। এই রকম দোতানা বিষয় থেকে বেরিয়ে আসতে হবে এবং আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে যে বারোটা ভাব থাকে আর বারোটা ভাবের যে নটা গ্রহ আছে, অর্থাৎ দ্বিতীয় চন্দ্র, মানে প্রথমটা হচ্ছে বুধ, লগ্নপতি রাশিপতি বুধ, দ্বিতীয় অধিপতি হচ্ছে চন্দ্র, তৃতীয়ের হচ্ছে রবি। তাহলে রবি এবং চন্দ্র একটা একটা করেই ঘর অবস্থান করে, অধিপতি ঘর অবস্থান করে রয়েছে। চতুর্থ আপনাদের সেই বুধের মূলতিকোণ, পঞ্চম শুক্রের, ষষ্ঠ মঙ্গল, সপ্তম বৃহস্পতি, অষ্টম শনি, নবম শনি, দশম বৃহস্পতি, একাদশ মঙ্গল, দ্বাদশ শুক্র। তাহলে চন্দ্র এবং রবি শুধুমাত্র একটা একটা করে ঘরের অধিপতি, আর বাকি যে ঘরগুলো রয়েছে বাকি সাতখানা, সেগুলোতে প্রত্যেক এক একটা গ্রহ দুটো করে ঘরে অবস্থান করছে, অধিপতি অবস্থান। তাহলে এই প্রত্যেকটা গ্রহের কারকতা কি বলতে চাইছে এবং পজিটিভ কারকতা কি বলতে চাইছি, কোনগুলোকে আপনাকে পর্যবেক্ষণ করতে হবে, কোনগুলোকে আপনাকে সংশোধন করতে হবে, সেইগুলো পরপর ভিডিওতে প্রকাশ করা থাকবে। আপনার সেই মতো চলুন, দেখুন আপনার ভাগ্য আপনি নিজেই তৈরি করতে সক্ষম হবে। আমি এই গ্যারান্টি দিলাম, আপনাকে আর যে কোনো অ্যাস্ট্রোলজার মহাশয় যেতে হবে না। আমি আপনাকে এত বড় কথা বলছি, আমি একজন প্রফেশনাল অ্যাস্ট্রোলজার হয়ে আপনাকে আমি এত বড় কথা বলছি যে আজকের প্রোগ্রামটি দেখার পর আপনাকে কোনো আর অ্যাস্ট্রোলজার মহাশয়ের কাছে যেতে হবে না। শুধুমাত্র আজকের প্রোগ্রামটি আপনি দেখে সেই মতো চলতে পারলে আপনি নিজের ভাগ্য নিজেই তৈরি করতে সক্ষম হবেন এবং প্রতিকূল পরিস্থিতি আপনার দাস হয়ে থাকবে, আর উন্নতি আপনার পিছু পিছু ছুটবে, সাফল্য আপনার পিছনে ছুটে বেড়াবে। কখন আপনি সাফল্যর হাতে ধরে এগিয়ে নিয়ে চলবেন, এত বড় গ্যারান্টি দিলাম। তথাপি যদি আপনারা একান্তই, একদম একান্তই যদি আপনারা ব্যক্তিগত হরস্কোপ ও জন্মকুণ্ডলী বিচার করাতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি অনলাইন বা বাইফোন কনসালটেন্সি যেমন করে থাকি, ঠিক তেমন আমি প্রতি শুক্রবার থাকি কলকাতার শোভাবাজার চেম্বারে। আসুন, আপনাকে সঠিক পথ আমি দেখাতে বাধ্য।
সেই গ্রহদের পজিটিভ ভাইব্রেশন আপনার জীবনে কিভাবে আনবেন তার উপরে আলোকপাত করতে চাই। প্রথমে জানতে হবে কটা গ্রহ জ্যোতিষশাস্ত্রে উল্লেখ করা হয়েছে। জ্যোতিষশাস্ত্রে মূলত সাতটা গ্রহ আর দুটো ছায়া গ্রহ উল্লেখ করা হয়েছে।
সাতটা গ্রহ তো আমাদের রবি, রবিকে গ্রহ হিসেবে ধরা হয় জ্যোতিষশাস্ত্রে, কিন্তু মূলত রবি বা সূর্য এর একটা নক্ষত্র, অ্যাস্ট্রোনমিতে তাই বলা হয়েছে। তো যাই হোক, রবি, চন্দ্র, চন্দ্র কিন্তু উপগ্রহ, জ্যোতিষশাস্ত্রে গ্রহ হিসেবে ধরা হয়। রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি আর রাহু কেতু দুটোকে ছায়াগ্রহ হিসেবে উল্লেখ করা হয়েছে। আসলে রাহু কেতু বলে কোনো গ্রহ হয় না, এটা অ্যাস্ট্রোনমিতেও স্বীকার করা হয়েছে, বা জ্যোতিষশাস্ত্রে এটাকে ছায়াগ্রহ বলা হয়, কিন্তু আমাদের মানব জীবনের বিচারের ক্ষেত্রে চলার পথটাকে সঠিকভাবে অ্যানালাইজ করার জন্য এটাকে গ্রহ হিসেবে ধরেছেন, বাট রাহু কেতু বলে কোনো গ্রহ নেই। আচ্ছা, যে বিষয়ে আমি আলোকপাত করতে চাই, এই যে সাতটা গ্রহ আর দুটো ছায়াগ্রহ, তাদের পজিটিভ ভাইব্রেশন আপনার জীবনে কিভাবে আনবেন। প্রথমত রবি। রবি আমাদের কি দেখে আমাদের জীবনে? রবি আমাদের আত্মবিশ্বাস, মান সম্মান, পদোন্নতি, আমাদের গৌরব, আমাদের খ্যাতি, সরকারি যে কোনো প্রতিষ্ঠান, এগুলো রবি উল্লেখ করেন বা রবি দেখে থাকে। তো রবির পজিটিভ ভাইব্রেশন আপনাকে পেতে হলে আপনাকে অবশ্যই আত্মবিশ্বাসভাবে থাকতে হবে, আত্মবিশ্বাসী হতে হবে, কিন্তু ওভার কনফিডেন্স নয়, আত্মবিশ্বাস হয়ে চলতে হবে। তবে আপনি রবির যে পজিটিভ ভাইব্রেশন আপনার জীবনে প্রবেশ করতে পারবেন বা প্রবেশ করতে পারে। দ্বিতীয়ত চন্দ্র। চন্দ্র আমাদের মনের কারক গ্রহ, সুতরাং চন্দ্রের পজিটিভ ভাইব্রেশন পেতে হলে আপনাকে সদা সর্বদা সতেজ ও পজিটিভ মাইন্ড থাকতে হবে। তবেই চন্দ্রের যে অশুভ শক্তি তা আপনার জীবনে প্রবেশ করতে বাধাপ্রাপ্ত হবে বা অশুভ শক্তি আপনার জীবনে প্রবেশ করতে পারবে না। তিন হচ্ছে মঙ্গল। মঙ্গল আমাদের তেজ, পরাক্রম, সাহসিকতা এইগুলোকে দেখে থাকে। অতএব আপনাকে আপনার ভিতরে রাগকে কন্ট্রোল করুন বা নিয়ন্ত্রণ করুন, সাহসকে আরও জাগিয়ে তুলুন এবং আত্মবিশ্বাস সহকারে একাগ্র সহকারে এগিয়ে চলুন, তবে মঙ্গলের পজিটিভ ভাইব্রেশন আপনি পাবেন।
তিন নম্বর হচ্ছে বুধ। বুধ আপনাদের আমাদের কি দেখে না, আমাদের বিচার বিশ্লেষণ, বুদ্ধি, বুধকে বিদ্যাকারক গ্রহ বলা হয়। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এগুলো বুধ দেখে থাকে। বোঝার ক্ষমতা, বুঝতে পারার ক্ষমতা বুধ দেখে থাকে। অতএব আপনাকে আপনার সঠিক বিচার বিশ্লেষণ করতে হবে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে। যতই আপনার জীবনে ঝড় ঝঞ্ঝাট আসুক না কেন, আপনাকে আপনার সিদ্ধান্ত সঠিক যদি হয়ে থাকে এবং বিচার বুদ্ধি যদি সঠিক হয়, যদি আপনি নেগেটিভভাবে না চিন্তা করেন, তাহলে আপনার জীবনে বুধের যে পজিটিভ ভাইব্রেশন সেটা আপনার জীবনে প্রবেশ করবে। তার জন্য এর থেকে একটা সহজ একটা উপায় হচ্ছে, আপনারা প্রতি মুহূর্তেই এবং চব্বিশ ঘন্টার মধ্যে যদি কমপক্ষে প্রতিদিন যদি দু ঘন্টা এক ঘন্টা করে বই পড়ার অভ্যাস করেন, তাহলে আশা করি বুধের যে পজিটিভ ভাইব্রেশন আপনার জীবনে প্রবেশ করবে। বুধের পরে আসছে বৃহস্পতি। বৃহস্পতি আমাদেরকে আমাদের জীবনের যে বিষয়কে দেখে সেটা হচ্ছে জ্ঞান, সৎপথে চলা, মূলত এই বিষয়কেই দেখে থাকে। তো আপনাকে সঠিক জ্ঞান অর্জন করতে হবে, সৎ পথে চলতে হবে, কখনোই কোনোভাবেই অসৎ পথে চলা যাবে না। তবেই বৃহস্পতির যে পজিটিভ ভাইব্রেশন আপনার জীবনে প্রবেশ করবে। তার জন্য সঠিক সঙ্গ আপনাকে গ্রহণ করতে হবে, সঠিক মানুষের সাথে আপনাকে মিশতে হবে, যারা জ্ঞানী ব্যক্তি, যারা বিদ্বান, সেই সমস্ত মানুষের সাথে উঠুন, চলাফেরা করুন, তাদের কথা গ্রহণ করুন এবং বিশেষ করে গুরুজনদের কথা শুনুন। কেন বৃহস্পতি গুরুস্থানীয় ব্যক্তিকে বোঝায় বা কারক হিসেবে ধরা হয়। অতএব গুরুজনদের সঠিক শ্রদ্ধা করুন, তাদেরকে সম্মান করুন, তাদেরকে ভালোবাসুন এবং অবশ্যই সৎ পথে চলার চেষ্টা করুন। তাহলে বৃহস্পতির যে পজিটিভ ভাইব্রেশন আপনার জীবনে প্রবেশ করতে বাধ্য, আমি বলছি গ্যারান্টি সহকারে। তারপরে আসছে শুক্র। শুক্র আমাদের রূপ, যৌবন, কাম, পোশাক পরিচ্ছদ, শিল্পকলা, গান বাজনা, নাচ, এইগুলোকে দেখে থাকে। অতএব আপনাকে এই বিষয়ের উপরে সঠিকভাবে চলতে হবে। কখনো অতিমাত্রায় এমন কিছু কামনা বাসনা করবেন না যা আপনার জীবনটাকে নষ্ট করে দেয়। অতএব যদি সেই থেকে দূরে সরে আসতে পারেন, তাহলে অবশ্যই শুক্রের পজিটিভ ভাইব্রেশন আপনার জীবনে প্রবেশ করবে।
তারপর আসছে শনি। শনি আমাদের মূলত শনি সাত্ত্বিক গ্রহ। তো শনি যেটা মূলত দেখে আমার জীবনে সেটা হচ্ছে কর্ম, সঠিক কর্ম এবং সঠিকভাবে চলা, অর্থাৎ আপনি কতটা মানুষের সেবা করছেন, কতটা সৎ পথে চলার চেষ্টা করছেন, শনি দেখে থাকে। শনি এছাড়াও দেখে থাকে আপনার আলস্যতা, দুঃখ, কষ্ট, এগুলোকে দেখে থাকে শনি। তো আপনি যতটা এই দুঃখ কষ্ট থেকে দূরে সরে থাকবেন এবং যতবা যতটা আপনি নিজের কর্মটাকে সঠিকভাবে করার চেষ্টা করবেন এবং সৎ পথে থেকে কর্ম করবেন, কোনো অসৎ পথ অবলম্বন করবেন না, তাহলে শনির যে নেগেটিভ ভাইব্রেশন সেটা আপনার জীবনে প্রবেশ করবে না এবং আপনাকে কখনোই শনি কষ্ট দুঃখ জীবনে দেবেন না। এবং অবশ্যই অবশ্যই আপনাকে এটা মাথায় রাখতে হবে, শনি কিন্তু কখনোই কোনো প্রতারণা, চিটিংবাজি, ঠকিয়ে এই জাতীয় যে অসৎ অবলম্বন বা উপায় পছন্দ করেন না। তাহলে আপনাকে অবশ্যই এই প্রতারণা, ঠকানো, চিটিংবাজি করা এই জাতীয় বিষয় থেকে দূরে থাকতে হবে। তবেই আপনি শনির যে পজিটিভ ভাইব্রেশন আপনার জীবনে প্রবেশ করতে বাধ্য। তারপর হচ্ছে রাহু। রাহু হচ্ছে মূলত আমাদের দেখে সেটা হচ্ছে অতি বিলাসিতা, অতি আকাঙ্ক্ষা, কোনোদিন তৃপ্ত না হওয়া, জুয়া খেলা, তারপরে আপনার দেখে থাকে নিষ্ঠুরতা, চিটিংবাজি করা, হ্যাঁ, এই জাতীয় বিষয়কে শনি দেখে থাকে, রাহু দেখে থাকে, সরি রাহু দেখে থাকে। তো আপনি মানুষের সাথে যতটা পারবেন চিটিংবাজি করবেন না, আর অতি বিলাসিতা, অতি কামনা বাসনা এইগুলোকে প্রবেশ করবে দেবেন না, আর কখনোই জুয়া খেলার প্রতি, ফটকা ইনকামের প্রতি যাবেন না। তবেই রাহুর যে পজিটিভ ভাইব্রেশন আপনার জীবনে প্রবেশ করবে। আর শেষে বলবো কেতু। কেতু আমাদের মূলত দেখে থাকে মোক্ষ, ত্যাগ, তিতিক্ষা, অন্তরের ভিতরের যে শক্তি, আধ্যাত্মিকতার শক্তি, ভিতরের যে শক্তি, সেটা কেতু দেখে থাকে। অতএব কেতুর পজিটিভ ভাইব্রেশন আপনার জীবনে আনতে হলে তাহলে আপনাকে অবশ্যই প্রাণায়াম, তারপরে ভিতরে ভিতরে শক্তিকে জাগরণ করার জন্য ঈশ্বরের প্রতি আরাধনা, এবং একাগ্রতা সহকারে কর্ম করা এবং অবশ্যই মনের ভিতরে শক্তিকে ধীরে ধীরে জাগরণ করা। সেটা একটা একটাই উপায়, একটাই অবলম্বন বা একটাই পথ, সেটা হচ্ছে প্রাণায়াম, যোগাসন, এই যোগ জাতীয় বিষয়। শনি অবশ্য সাধনা বা যোগাসন বা প্রাণায়াম এই বিষয়কে দেখে থাকে। অর্থাৎ এই বিষয় যদি প্রতি আপনি পক্ষপাতিত্ব থাকেন বা এই বিষয়কে যদি আপনি বেশি করে করার চেষ্টা করেন জীবনে, তাহলে কেতুর যে পজিটিভ ভাইব্রেশন আপনার জীবনে প্রবেশ করতে বাধ্য। তো এই বিষয়গুলো আপ উল্লেখ করলাম যে গ্রহদের বিভিন্ন পজিটিভ ভাইব্রেশন আপনার জীবনে কীভাবে পাবেন, যদি করতে পারেন আশা করি গ্রহদের যে নেগেটিভ ভাইব্রেশন আপনার জীবনে প্রবেশ করবে না, আপনাদের জীবনটাকে সুস্থ, সতেজ, স্বাভাবিক, সুন্দর করে গড়ে তুলবে এবং চলার পথটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে জীবনটাকে একটা নির্দিষ্ট লক্ষ্যে আপনাদের উন্নতির শিখরে পৌঁছে দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সৎপথে চলার চেষ্টা করুন, ঈশ্বরের আরাধনা করুন, ঈশ্বরের নাম করুন, পিতামাতাকে ভালোবাসুন, পিতামাতার কথা কথা শুনে চলুন, তাদেরকে সেবা করুন ও অবশ্যই মানুষকে ভালোবাসুন, মানুষের মতো মানুষ হয়ে উঠুন এবং মানুষের পাশে দাঁড়ান, অসহায়দের সাহায্য করুন আর পজিটিভভাবে এগিয়ে চলার চেষ্টা করুন।